প্রতিষ্ঠান জাতীয় পার্টি তাদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে আমরা ভারত ভয় পাই না ভারত জটেই বাংলাদেশকে কেন আমাদের ভারতের সামনে কোনো ভয় নয় ভয় একবার বলছি আমরা এখন বেঁচে থাকবার লড়াই আছি ভারতীয় আস্থা বিস্তৃত পৌঁছাতে বলব আগামী নির্বাচন আসতেছে যদি কোন দল ভারতের সাথে মৈত্রী চুক্তিতে অবতীর্ণ হয়ে নতুন ভাবে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে তাদের পরিণতি একইভাবে আওয়ামী লীগ হাসিনার মতন হবে এবং গত পনেরো বছরে আমাদের যারা ব্যাংকের টাকা লুপাট করেছে আপনার আমার জীবনে অসংখ্য পরিবেশের মধ্যে ছিল আমিও আজকে তাদের বিচারের দাবিতে মাঠে নেমেছি আগামীকাল আওয়ামী ইলেকশন আগামী ইলেকশন হবে চট্টগ্রাম বিরুদ্ধে আগামী সাতটা ইলেকশন হবে ভারতের বিরুদ্ধে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষক

সে সরকার জনগণের সামনে উপস্থিত বিচার নিশ্চিত চাই শাস্তি চাই এই মুহূর্তে আপনারা জানেন বাংলাদেশ সংকট বিরাজ করছে এই সংকটের থেকে উত্তরণের জন্য আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের অন্যতম tannari যার হাত ধরে गोरखपुरের অন্যতম রাজনৈতিক আইটি বিশ্ব ছিল সেখান থেকে আমরা একটি নতুন পথযাত্রায় আবার মাঠে এনেছে ইসলামের নেতৃত্বে আপনারা তার হাতকে শক্তিশালী রাখবেন তার হাতে হাতে শপথ থেকে আরেক নতুন বাংলাদেশে গঠন করবেন ধন্যবাদ